হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন বন্ধুরা। আজকে দেখাচ্ছি ওই যে ওখানে দুটো ঘুঘু পাখি আছে, দুটো একদম দুজনে এক জায়গায় বসে আছে। এই যে দেখুন, বসে বসে দুজনে দুজনকে ভালোবাসছে। দেখুন কীরকম, দেখুন ওই যে একজনের গায়ে আর একজন মুখ দিয়ে, এই যে দেখুন কথা বলছে কীরকম, দুজন দুজনকে কতটা ভালোবাসছে। দেখুন ওরাও মানুষের মতো। দেখুন না কি সুন্দর দুজন দুজনকে, এ ওকে পরিষ্কার করে দিচ্ছে, ওর গা পরিষ্কার করছে, আর এও ওর গা পরিষ্কার করছে। তো দুজনে কত সুন্দর লাগছে দেখুন, দুটোই সাদা রঙের আছে। তো দেখুন কিভাবে কথা বলছে। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, এদেরকে একটু লাইক করুন।